আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা থ্রি পিস ডিজাইন চালাচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন। এই দেখেন, এই যে আমাদের পাকিস্তানি ভাই এখানে সবাই আছে। এটা ডিজাইনই হচ্ছে পাকিস্তানি ভাইয়ের। এই যে দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন। ভালো হ্যাঁ ভালো আছে তো, ভালো আছে, হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
ভালো আছে, ভালো আছে, ভালো।
এটা ডিজাইনটা কি পাকিস্তানি ডিজাইন না?
পাকিস্তানি ডিজাইন,
আরে
পাকিস্তানি কাপড়,
পাকিস্তানি লন, পাকিস্তানি কাপড়,
এটা বায়ার কে?
পাকিস্তানি পাকিস্তানি
বায়ার বায়ার হ্যাঁ খাঁটি পাকিস্তানি,
বাইর খাঁটি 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 ব্র্যান্ড পাকিস্তানি,
হ্যাঁ
খাঁটি অল ওয়ার্ল্ড মে চলে।
ডিজাইন ভালো।
হ্যাঁ, ডিজাইন বেশি ভালো।
ওকে ওকে। এই যে এই যে এই আবার গেল গা। কথা কবেন না, একটু কথা কবেন না, আমরাও কবেন। এদিকে
भैया दूर में दूर से प्यार बढ़ता है।
ভালো ভালো তো, ওকে। আহারে
আপনি আপনি কি করেন তো ডিজাইন মিলাতেছে বেটারা। কাপড় ধরেন
আবার উপরে উঠবো।
হ্যান্ডেল ম্যান উপরে উঠছে।
দেখতে পারছেন প্রিয় গাইস, এর ডিজাইনটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন। ওকে, আমরা এই প্রথম আমরা থ্রি পিস ডিজাইন চালাচ্ছি বন্ধুরা, দেখতে পারছেন কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আমরা খুব সুন্দর একটা ডিজাইন চালাচ্ছি পাকিস্তানি, ভালো না?
ভালো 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 ভালো, আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে ওস্তাদ, ডিজাইন ভালো আছে তো? এটা তাকান,
টাকায় কি ওটি জানিয়ে
কে ডিজাইন ঠিক আছে তো? এটা কিন্তু পাকিস্তানি ডিজাইন, এটা ঠিক মতো চালাইতে হবে বুঝছো, কোনো কাজের মধ্যে কোনো গ্যাপলাতি নাই।
আচ্ছা।
আমরা এখানে সামনে যাব, সামনে যা দেখাবো কাপড়টা কিভাবে বের হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডায়ার দিয়ে কাপড়টা শুকানোর পর এ পাশে বের হচ্ছে। অনেক সুন্দর একটি ডিজাইন। তো সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।